হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে একটা জেনারেটরের কন্ট্রোলার হচ্ছে ওভার ভোল্টেজ প্রবলেম। তো এই কন্ট্রোলারটা হচ্ছে ক্যালিব্রেশন করা হচ্ছে 255 ভোল্টে, বাট এখানে আমি দেখতে পাচ্ছি যে লাইন টু নিউট্রাল, অর্থাৎ আমার 3 নম্বর ফেজ যেটা আছে, 3 নম্বর ফেজের ভোল্টেজ 268, অর্থাৎ 200 কী বলা যায় 255-এর উপরে। তো এটা স্বাভাবিক, সে যদি তার হচ্ছে লিমিট ভোল্টেজের উপরে যায় তাহলে কি করবে, জেনারেটর অটো স্টার্ট নেবে। আমরা ম্যানুয়ালি জেনারেটরটাকে অফ করে রাখছি, আমরা যদি অটোতে দিয়ে দিই সে ওভার ভোল্টেজের কারণে এটিএস ট্রান্সফার হবে এবং হচ্ছে বিদ্যুৎ স্যাংশন থাকা অবস্থায় সে হচ্ছে অন হয়ে যাবে। আমার এখানে দেখাচ্ছে যে আমার গ্রিডের ভোল্টেজটা আছে, মানে আমার গ্রিড আছে, মানে পাওয়ার আছে, অর্থাৎ আমার গ্রিড আছে, বাট আমি হচ্ছে এটা অটোতে নিলেই জেনারেটরটা স্টার্ট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাকে এটা ম্যানুয়ালি অফ করতে হবে। ম্যানুয়ালি অফ করে এটা ম্যানুয়ালি অফ করতে হবে, এছাড়া এর কোনো অল্টারনেটিভ সুযোগ নাই। অর্থাৎ ম্যানুয়ালি এটাকে এখন কন্ট্রোল করতে হবে, আর না হয় হচ্ছে কন্ট্রোলারে সিস্টেম ভোল্টেজে গিয়ে ক্যালিব্রেশন করে এটা ভোল্টেজ 268 যেহেতু আছে, 278, 265 কিংবা ওভার ভোল্টেজে দিতে হবে। কিন্তু ওভার ভোল্টেজ আপনি রাখতে পারবেন না, মানে 260 বা 70-এর উপরে আপনি ভোল্টেজ রাখতে পারবেন না, কারণ 280-তে আপনি যদি কোনো ইলেকট্রনিক্স যন্ত্র চালান তো ওর 12টা বাজানোর জন্য এই ভোল্টেজটাই যথেষ্ট, আর কিছু করা লাগবে না। ওকে, আল্লাহ হাফিজ।